বন্ধুরা চুপ চুপ চুপ, আজকে আমি জানো কি করতে চলেছি? আজকে আমি গ্রেনিদের সঙ্গে বন্ধু পাঠাবো, বুঝলে তো? আমি এখন স্নান করব, তোমরা কিন্তু কাউকে বলবে না যে আমি গ্রেনিদের সঙ্গে বন্ধু পাঠাতে যাব আজকে। তো আমি এখন সুইমিং পুলে স্নান করে নিই, আর আমি গ্রেনিদের সঙ্গে বন্ধু পাঠিয়ে ভাই আমার যে কত মজা লাগবে তোমরা তা জানো না, তোমরা তা জানো না। তো আমি তাড়াতাড়ি রেডি হই, তাড়াতাড়ি রেডি হয়ে আমি যাব ভুটিয়া ঘরমে যাব। আর ওইখানে গিয়ে দাদু দাদু আমি একটু স্কুলের প্রজেক্ট করতে যাব, বুঝলা? আমি একটু বন্ধুর বাড়িতে স্কুলের প্রজেক্ট করতে যাব দাদু। তো বন্ধুরা আমি কিন্তু দাদুকে বলে দিলাম যে আমি স্কুলের প্রজেক্ট করতে যাব, কিন্তু আমি যাব গ্রেনিদের সঙ্গে দেখা করতে। তো আমি এখন একটু প্যান ফ্যান ছাড়বো, তোমরা ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, দেখবা না, দেখবা না, কিন্তু দেখবা না। এই তোমরা দেখছো কেন? দেখবা না, দেখো দেখো, আমি বারবার বারণ করলাম, তোমরা বারবার খালি আমার দিকে তাকিয়ে রয়েছো, তার জন্য কিন্তু আমি জামা প্যান্ট ছাড়িনি, আমি কিন্তু ভিজা জামা কাপড়েই আমি থাকবো। হ্যাঁ তোমরা দেখো কেন? হ্যাঁ হ্যাঁ, আর দেখি আমার গেমিং প্যাডটা ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ আমার গেমিং প্যাড ঠিক আছে, হ্যাঁ গেমিং প্যাডটা থাক থাক। তো চলো বন্ধুরা আমি এখন যাই ভুটিয়া ঘরে, গ্রেনিদের সঙ্গে আমার এখন বন্ধুত্ব হবে। তো আমি যাওয়ার আগে কিছু খেয়ে নিই, নাহলে যদি আমার খিদে পায়, ওরা তো আবার ভূত, গ্রেনিরা তো আবার ভূত, ও ভূতেরা আবার মানুষ খায়, এই খায় ওই খায়, আমি তো আর মানুষ খেতে পারবো না, তাই আমি ফ্রিজ থেকে একটু দুধ খেয়ে নিই। দুধটা খেলাম। ও দাদু দাদু আমি একটু বন্ধুর বাড়িতে গেলাম বুঝলে, স্কুলের প্রজেক্ট করব, স্কুলের প্রজেক্ট। দাদু আসলাম গো, দাদু আমি রোহিতদের বাড়িতে যাব। তো বন্ধুরা আমি কিন্তু দাদুকে মিথ্যা কথা বলেছি। তো আমি দেখো এখন কিন্তু ভাই সোজা চলে যাব গ্রেনিদের কাছে, আর গ্রেনিরা রয়েছে ভাই ভুটিয়া ঘরে, ওদের সঙ্গে আমার কথা হয়েছে গ্রেনিদের সঙ্গে। তো দেখো এখানে আমার মামার দেখো মাস্ট্যাং গাড়ি, দেখো কি সুন্দর সুন্দর মডিফাই গাড়ি সব এইখানে রাখা আছে।
আর ভাই এরপরেই শুরু হয়ে যায় ভাই শিনচ্যানের তাণ্ডব। ভাই শিনচ্যান দেখে শিনচ্যানের মামার সেই পুরোনো দিনের সাইকেলটা এখানে রয়েছে। তো শিনচ্যান এরপরে ভাবে যে গ্রেনিদের সঙ্গে দেখা করতে যাব আর নতুন একটা গাড়ি নিয়ে যাব না, তা কি কখনো হয়? তখন শিনচ্যান কি করে, তখন শিনচ্যানের মামার যে নতুন গোল্ডেন থারটা আছে সেই গোল্ডেন থারটা নিয়ে যায়। আর এই যে ওদের বাড়ির সামনে যেই টমিটা আছে, টমিটাকে বলে, টমি ঘরটাকে দেখভাল করকে রাখিও, আমি বাড়িতে থাকবো না, আমি থোড়া সা প্রজেক্ট করতে গেলাম, স্কুলের প্রজেক্ট, বুঝলি টমি? তো বন্ধুরা এই কথাটা সিনচ্যান বলে সিনচ্যান বাড়ি থেকে ভাই সোজা চলে যায় ভাই হন্টেড হাউসে। ভাই সেখানে ভাই কত গ্রেনি ভাই, সিনচ্যানের সঙ্গে না জানি আজকে কত কাণ্ড হতে চলেছে ভাই। সিনচ্যান আজকে পুরো ফাঁদে পড়ে যাবে ভাই। সিনচ্যানের আজকে মাথায় এত বড় বাস দিয়ে দেবে গ্রেনিরা, সিনচ্যান ভাবতেও পারেনি যে গ্রেনিরা এত শয়তান, সিনচ্যানের সঙ্গে এত খারাপ ব্যবহার করবে। তো সেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো দেখো বন্ধুরা, সিনচ্যান কিন্তু দেখো আমাদের যেই গেমের ভিতরে হন্টেড হাউসটা আছে, হন্টেড হাউসে কিন্তু চলে এসছে। দেখো এবার সিনচ্যান কি করে।
প্যার হুয়া ইকরার হুয়া, আমি যে কবে ইউটিউবে ভাইরাল হব, আমি তা কবে থেকে চেষ্টা করছি, কবে থেকে চেষ্টা করছি, আমি তা হতেই পারছি না, হতেই পারছি না। ও গ্রেনি, এই তো, এই তো পেয়ে গেছি। ও গ্রেনি, বলছি আজকে থেকে তোমাদের সঙ্গে আমার দোস্তি ফাইনাল। বলছি তোমরা তো আগের দিন বলেছিলা যে আমার সঙ্গে বন্ধুত্ব করবা, এই তো আমি চলে এসেছি। আর কই তোমাদের আরো ভূত কই গো? হা হা হা, সিনচ্যান তোর জন্য অনেক সারপ্রাইজ আছে রে, তুই আমাদের সঙ্গে দোস্তি করবি। কিন্তু তুই ভাবেছিস কি, তুই ভাবেছিস কি? হ্যাঁ, তোর মাথায় কি একটু ঘিলু নাই নাকি রে সিনচ্যান? আমরা হলাম ভূত আর তুই হলি মানুষ, তোর মাথায় কি একটুও বুদ্ধি নাই? দেখ আমাদের দাঁতগুলো দেখ, একবার যদি তোকে কামড়ে দিই তাহলে তুইও আজকে রাত পেরোলেই তুই আমাদের মতো ভূত হয়ে যাবি। কি কি তার মানে তোমরা আমাকে মিথ্যা কথা বলেছো? হ্যাঁ, আগের দিন তার মানে তুমি তার মানে আগের দিন আমাকে মিথ্যা কথা বলেছো যে আমার সঙ্গে তোমরা দোস্তি করবা, হ্যাঁ, আর আমাকে অনেক কিছু, অনেক কিছু তোমরা হেল্প করবা। তোমরা তো ভূত, তোমরা চাইলে অনেক কিছু করতে পারো। হা হা হা, তাই তো রে সিনচ্যান, আমাদের মধ্যে এক একটা আত্মা রয়েছে, সেই আত্মা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। কিন্তু আমাদের একটা ইয়ে, আমরা তোদের মতো মানুষ মানুষ না, বুঝলি? আর আমরা মানুষ খাই, আমরা খাই মানুষ, আমরা তোকে খাবো। তোর আত্মাটা হয়ে যাবে আমাদের মতো একটা গ্রেনি, আর তোর এই যেই দেহটা পড়ে থাকবে সেই দেহটা আমরা সবাই ভাগে যোগে খাবো। তোর রক্তটা খাবো যে কখন, সেটা আমার যে কখন খাবো সেটা নিয়েই তো আমার ভাল লাগছে না। লে লে লে, তোকে কেউ বাঁচাতে পারবে না। দেখ ওপর নিচে দেখ কত ডি, কত ডি চলে এসছে। দেখ সিনচ্যান, তোকে জালে বেঁধে পিটাবো, তোকে মশারির জালে বেঁধে পিটাবো, তোকে শিকল দিয়ে বেঁধে রাখবো, বুঝলি সিনচ্যান? তোকে কেউ বাঁচাতে পারবে না।
গ্রেনি, তোমরা এত শয়তান, হ্যাঁ আমাদেরকে ফাঁসাচ্ছ এরকম করে গ্রেনি।
আজকে অটো চালিয়ে 2000 টাকা ইনকাম করলাম। উফ, আর পারছি না, তাড়াতাড়ি বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে সুইমিং পুলে স্নানটা করে নেবো তাড়াতাড়ি। আজকে সুইমিং পুলে আমি অনেকক্ষণ স্নান করব ভাই, আজকে এত গরম না কি বলবো। তো না তাড়াতাড়ি গিয়ে সুইমিং পুলে স্নানটা সেরে ফেলি। আরে সিনচান, সিনচান ভাগ্নে কোথায় রে? সিনচান ভাগ্নে বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আমার টাওয়েলটা নিয়ে আয় তাড়াতাড়ি, আমার নতুন টাওয়েলটা নিয়ে আয় ভাগ্নে, আমি স্নান করেছি, গা মুছবো, গা মুছবো, তাড়াতাড়ি আয় রে। আরে এই ঘরেও তো নেই, কোথায় তুই? তাড়াতাড়ি টাওয়েল নিয়ে আয়। রোজ তো টাওয়েল নিয়ে আসিস, আজকে আনছিস না কেন? সিনচান, আরে সিনচান কোথায়? সিনচান মনে হয় গেমিং রুমে। দাঁড়া না, আমি গেমিং রুমটা, গেমিংয়ের পিসি মিসি সব খুলে রাখবো। আরে গেমিং রুমেও তো নেই। বাবা, বাবা বলছে সিনচান কোথায়? হ্যাঁ সিনচান কি?
স্কুলের প্রজেক্ট করতে হবে বুঝলি, তার জন্য সকালবেলা সিনচ্যান বেরিয়ে গেছে, আরে এখনো তো আসলো না, সন্ধ্যা হয়ে যাবে যাবে অবস্থা।
আরে দাঁড়াও দাঁড়াও, সিনচানকে একটা ফোন করি। কিন্তু বাবা সিনচানের ফোনও তো সুইচ অফ দেখাচ্ছে। ওরে বাপরে, না জানি কি বিপদ হলো। না তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করি, অন্য একটা ড্রেস পরি। কোন ড্রেসটা পরবো? এই ড্রেসটা বেশ ভালোই লাগছে, কিন্তু এই ড্রেসটা না আমার ঠিক অতটা জমে না। না আগের ড্রেসটাই আমি পরি। সরো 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 সরো। আর কি কোথায় গেল সিনচান প্রজেক্ট করতে? কার বাড়িতে গেছে কিছু বলেছে? হ্যাঁ,
যাবার সময় তো বলে গেল কোন একটা নাকি বন্ধুর বাড়িতে গেছে, স্কুলের কাজকর্ম আছে সেগুলো নিয়ে।
সিনচানটা মনে হচ্ছে আজকেও কিছু একটা গন্ডগোল পাকিয়েছে, আমার তো এটা মনেই হচ্ছে। আমি বুঝে যাই ভাই সিনচান কি কি করতে চায় না না করতে চায় ভাই, আমি সবই বুঝে যাই ভাই। ও তো আজকে কিছু একটা গন্ডগোল পাকিয়েইছে ভাই, এটা আমার ভাই আমি জানি ভাই, 100% শিওর ভাই সিনচান আজকে কিছু করেইছে ভাই। আজকে সিনচানকে দাঁড়া, সিনচান বাড়িতে আসুক, সিনচানকে এমন লাঠি পেটা করবো না, একদম বাঁশঝাড় থেকে, আমাদের সিটির ওই কোণে একটা বাঁশঝাড় আছে, ওই বাঁশঝাড় থেকে আমি কয়েকটা কঞ্চি কেটে নিয়ে আসবো, দাঁড়া না। আর সিনচানকে আমি এমন পিটানি দেবো, বাঁশের কঞ্চিতে আমি তেল মালিশ করে সিনচানের পদে একদম মারবো। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন সোজা ভাই এসে চলে যাচ্ছি। আমাদের যেই পুলিশ স্টেশন আছে এখানে প্রথমে এফআইআর করতে হবে, কেননা সিনচানের ফোন বন্ধ ভাই। প্রথমে সিনচানের ফোন বন্ধ ভাই, তারপরে সিনচানের খোঁজ পাওয়া যাচ্ছে না, এমনি সকাল থেকে সে পাওয়া যাচ্ছে না সিনচানকে। সেই কখন না কখন ভোরবেলা গেছে, এখন বিকাল হতে চললো, সন্ধ্যা হতে চললো, এখনও আসেনি। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমাদের ভাগনা সিনচানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর ফোন বন্ধ, ও মিসিং।
পারবো না, পারবো না ফ্র্যাঙ্কলিন, এইমাত্র একটা কাজ সলভ করে আসলাম, এখন আর পারবো না। আমাদের একটু শান্তিতে থাকতে দে। আমরা কি শান্তিতে একটুও থাকতে পারবো না? হ্যাঁ।
তেরি ভ্যাঁস কি ট্যাং, হ্যাঁ শান্তিতে থাকবি। আমার ভাগনা ভাই, ভাই লাপাতা হয়ে গেছে ভাই, আমি কি বলবো এদেরকে ভাই। তো আমার এখানে আর বেশিক্ষণ থাকলে চলবে না ভাই, কেননা ভাই এখানে এখনই পুলিশ চলে আসবে। দেখো ভাই বলতে বলতে পুলিশ চলে এসছে ভাই। আমাদের এই ভাই গেমে পুলিশটা হচ্ছে এত এত স্ট্রিক্ট ভাই, কি বলবো ভাই। তো আমি এখানে কিন্তু পুলিশকে হাঁটানোর জন্য ভাই #001 ভাই চিটকোডটা ডায়াল করে দিয়েছি। এবার কিন্তু আর পুলিশকে আমার ওপরে আর থাকবে না। তো ভাই চলো আমি কিন্তু এখান থেকে ভাই অন্য জায়গায় যাই ভাই। শিনচ্যানকে ভাই কোথায় খুঁজে পাবো আমি তো সেটাই বুঝতে পারছি না। শিনচ্যানকে আমি এখন কোথায় খুঁজবো? এমনিতেই আমার পেছনে পুলিশ লেগে রয়েছে ভাই, আমি এখন কোথায় খুঁজি ওই বান্দরটাকে ভাই? বান্দরটাকে পেলে না একদম কি বলবো, ইট দিয়ে মাথা ফাটিয়ে দেবো, ইট দিয়ে একদম মাথা ফাটিয়ে দেবো। তারপর হচ্ছে ব্যাঙের চচ্চড়ি খাওয়াবো, আর করলা ভাজা খাওয়াবো, তেতো পাট শাক খাওয়াবো, তারপরে হচ্ছে বেগুন ভর্তা খাওয়াবো। ওকে আর ভালো ভালো জিনিস খাওয়াবোই না, হ্যাঁ আঙুরের রস খাওয়াবো না, ওকে নিম পাতার রস খাওয়াবো, সব তেতো তেতো খাওয়াবো। এখন থেকে আর মিষ্টি কিচ্ছু খাওয়াবো না। বান্দর বান্দর খালি ঘুরে ঘুরে বেড়ায়, হ্যাঁ স্কুলের প্রজেক্টের নাম করে কোথায় না কোথায় চলে গেছে, হ্যাঁ বাড়িতে ঠিক মতন বলেও নি কোথায় চলে গেছে। আমাকে এখন খুঁজতে হচ্ছে, আমি এখন কোথায় কোথায় খুঁজবো ভাই ওকে? এই দেখো আমি শোরুমের এখানে চলে এসেছি, কিন্তু ভাই শোরুমের এইখানে তো কেউ নেই ভাই, কোনো গাড়িও দাঁড় করানো নেই। আর ও নিশ্চয়ই বাড়ি থেকে কোনো না কোনো গাড়ি নিয়ে এসছে। তো ভাই আমি এখন হন্টেড হাউসের দিকে যাব। তো দেখো ভাই আমি কিন্তু অনেকক্ষণ গাড়ি চালাতে চালাতে ভাই হন্টেড হাউসের কাছে চলে এসেছি, কিন্তু ভাই এখানে তো দেখছি আমার গাড়ি। ও বাপরে, উপরে তো ভাই গ্রেনি কতগুলো, ও বাপরে ছোট গ্রেনিও রয়েছে ভাই। ও মাই গড গাইস, আমার তো ভাই ভয় লাগছে ছোট গ্রেনিদের দেখে। ও তার মানে শিনচ্যানকে ভাই, ও বাপরে, ওরে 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 ওরে, ও ও ভাগনা, ভাগনা রে তুই ঠিক আছিস? ভাগনা রে তোর মাথায় গন্ডগোল হয়নি তো? এ ভাগনা বলছি তুই ঠিক আছিস?
ফ্র্যাঙ্কলিন মামা বাঁচাও, ফ্র্যাঙ্কলিন মামা আমাকে বাঁচাও। এই বদমাশ, এই বদমাশ, কি বলবো, বদমাশ গ্রেনি, সব কটাকে মারো তুমি, একদম সব কটাকে মারো, সব কটাকে মারো। এগুলো আমাকে কি বলে জানো? আমাকে বলেছে আমার সঙ্গে বন্ধুত্ব পাঠাবে, কিন্তু আমাকে এখানে এনে বলেছে যে আমাকে মেরে ফেলবে, আমার রক্ত চুষে চুষে খাবে। মামা তুমি সব কটাকে মারো মামা, আমি লুকালাম মামা।
বেশ, আমি সবকটাকে গ্রেনিকে মারি, তুই লুকা। আর তোকে আমি বলেছি না তুই খেলনা বন্দুক সবসময় নিজের কাছে রাখবি না, নিজের পকেটে খেলনা বন্দুক রাখে কেউ? তুই এখন বড় হয়ে গেছিস না, তুই একটা আসল বন্দুক রাখবি। এ বন্ধুরা তোমরা কমেন্ট করো, নকল বন্দুক ফেল রে শিনচ্যান, আসল বন্দুক রাখ, এটা তোমরা কমেন্টে লেখো তো। নাহলে এই বান্দর শিনচ্যানটা যখন তখন ভাই যখন তখন যেখানে সেখানে ভাই সব কাণ্ড ঘটিয়ে দিচ্ছে। আর ভাই ওর কাছে যদি আসল বন্দুক থাকে তাহলে ভাই সবাই কিন্তু ভয় পাবে, বরং গ্রেনিরাও কিন্তু ওকে দেখে ভয় পাবে, সিনচ্যানকে দেখে। আর ও যদি পকেটে করে ওই খেলনা বন্দুক নিয়ে ঘোরে তাহলে কি আর গ্রেনি তারপরে গুন্ডা বদমাইশ এরা কি ভয় পাবে? তার জন্য বন্ধুরা তোমরা লেখো, নকল বন্দুক ফেল রে সিনচ্যান, আসল বন্দুক রাখ, নকল বন্দুক ফেল রে সিনচ্যান, আসল বন্দুক রাখ। ভাই ভাগনা, ভাগনা বেরিয়ে আয়, হ্যাঁ আয়, সবকটাকে আমি মেরে দিয়েছি। আর তোকে কিন্তু আমি চড়িয়ে কিন্তু তোকে গাল লাল করে দেবো, কেননা তুই বাড়ি থেকে না বলে কোথায় কোথায় চলে যাচ্ছিস। হ্যাঁ, আমাদের কি টেনশন হয় না?
না, আমি বাড়িতে বলবো না, আমি বাড়িতে বলবো না।
না না সিনচ্যান, তুই বাড়ি থেকে যখনই কোথাও বেরোবি আমাদেরকে বলে যাবি যে কোথায় যাচ্ছিস।
না মামা, আমি বলবো না। কেন বলবো না জানো? সবাই কমেন্টে লেখে পাগল সিনচান। আমি কি পাগল সিনচান নাকি? হ্যাঁ, যে আমাকে কমেন্টে পাগল সিনচান লিখবে সবাই? হ্যাঁ।
তো বন্ধুরা হ্যাঁ, তোমাদের কাছে আমি ভাই হাত জোর করে ভাই তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি ভাই, তোমরা প্লিজ সিনচ্যানকে পাগল সিনচ্যান কমেন্টে লিখো না ভাই। সিনচ্যানকে যদি পাগল সিনচ্যান কমেন্টে লিখো তাহলে ভাই সিনচ্যান রাগ হয়ে যাচ্ছে ভাই, সিনচ্যান ভাই খুব রাগ হয়ে যাচ্ছে তোমরা পাগল সিনচ্যান লিখছো বলে। তো তোমরা কমেন্টে পাগল সিনচ্যান প্লিজ লিখো না। আর দেখো যদি পাগল সিনচ্যান তোমরা লিখেই ফেলো তাহলে কিন্তু সিনচ্যান সেগুলো পড়ে, আর ভাই সিনচ্যান তখন খুব রাগ হয়। তো ভাই তোমাদের কাছে হাতে ধরি পায়ে ধরি, কিন্তু পাগল সিনচ্যান প্লিজ লিখো না।
Thank you মামা, তোমার জন্যই আমি আজকে বেঁচে গেলাম, না হলে আমার সব রক্ত খেয়ে নিত ওই বদমাইশের দল।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা ভাই এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো ভাই কমেন্টে অবশ্যই বলো। আর পাগল সিনচ্যান না কি লিখবে ওটা তোমরা লিখে ফেলো ভাই। আর ভাই যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক করো।